আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখছেন এবং যেখানে আছেন আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ধন্যবাদ জানাচ্ছি যারা যারাই আমাদের সাথে যুক্ত আছেন এবং আমাদের চ্যানেলগুলি সাবস্ক্রাইব করেন প্রতিনিয়ত এবং যারা যারা লাইক শেয়ার করেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যারাই আমার চ্যানেলের সাথে আগে থেকে এই পর্যন্ত জড়িত আছেন। তো ভাই অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো সবসময় উৎসাহ দিবেন, লাইক শেয়ার দিবেন, সাথেই থাকবেন। আর নিজের কষ্ট অর্জিত টাকা ভালোভাবে সুন্দরভাবে কাজে লাগাবেন, এটাই আমরা দোয়া করি এবং আশাও করি। কেননা আসলে এই কথাগুলি আপনাদের প্রবাসীদের উদ্দেশ্যে বলছি, আমিও প্রবাসে ছিলাম, এই জন্য আসলে যারা প্রবাস থেকে টাকা পাঠান কষ্ট করে, টাকাগুলি যেন ভালো কাজে লাগে। কারণ অনেকে আমার কাছে শেয়ার করে থাকেন, আসলে অনেকে দুঃখ প্রকাশ করে থাকেন। তো এক ভাই আছেন ফ্রান্সের, এরকম আসলে আবার আগে ক্ষমা নিয়ে চেয়ে নিচ্ছি, কোনো বোনেরা মা বোনেরা মনে কষ্ট নেবেন না। তো আসলে মহিলার নামে সম্পূর্ণ টাকা রাখলে যেটা হয় আর কি, এক উনি ওয়াইফের কাছে টাকা রেখেছিলেন, তো একটা জায়গা নিয়েছেন, কিন্তু আসলে দ্বিতীয় জায়গাটার টাকাটা নষ্ট করে ফেলছেন, আরেকজনকে দিয়ে দিছেন। তো এরকম অনেক ঘটনা ঘটে, আমার সাথে অনেকে শেয়ার করেন, যার কারণে আপনাদেরকে পরামর্শ দিলাম কষ্ট করে টাকা কামাই করেন, টাকাটা যেন নষ্ট হওয়ার নষ্ট না হয় সে চিন্তা ভাবনা করে টাকাগুলি যার কাছে পাঠাবেন হেফাজতে যেন থাকে সে চিন্তা করবেন। তো এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আরও ভিডিও বানাবো। আসলে অনেক মানুষই আমার কাছে এই ধরনের সমস্যা বলছেন, শেয়ার করছেন। তো আজকে যেখানটায় আছি আমি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা। আমি এয়ারপোর্ট কুমিল্লাতে আছি এবং কুমিল্লা নোয়াগাঁও চৌমুহনী, নোয়াগাঁও চৌমুহনী দিয়ে এসে চায়না বিল্ডিং নামে একটা জায়গা পরিচিত, নোয়াগাঁও চৌমুহনী থেকে পূর্ব দিকে। তো এখানটাতেই একটা খালি জায়গা আছে এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি। মোটামুটি সরকারি জায়গার পরেই রাস্তার পাশেই ধরতে পারেন। তো সরকারি জায়গার পাশে এরকম জায়গা যারা চেয়েছেন, চার শতক জায়গা আছে। যেমন এই যে এটাই হলো চায়না বিল্ডিং। তো আপনিও চাইলে এরকম বহুতলা করতে পারবেন, যেহেতু রাস্তার পাশে। তো যারাই চেয়েছেন এরকম বাজেট আছে, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনার কষ্ট অর্জিত টাকা কাজে লাগাতে পারেন। তো সাথেই থাকুন, আমি প্লটটাই নিয়ে যাব। আর ঢাকাতে যদি কেহ রেডি বিল্ডিং চান, যোগাযোগ করবেন। ঢাকাতে পঁচিশ পঞ্চান্ন, ঢাকাতে একটা বিল্ডিং আছে সানারপাড়, আমার কাছে ভিডিও আছে। যদি ঢাকাতে কেউ ইনভেস্ট করার আগ্রহী থাকেন, যোগাযোগ করবেন। আর এটাই হলো, এই হলো জায়গাটা মূলত। তবে দুই দিক দিয়ে রাস্তা, ভিতরে কিন্তু একটা হাউজিং গেছে। জায়গার পরিমাণ কতটুকু আবুল ভাই? চার শতক না? চার শতক না?
হ্যাঁ, তারপর নাম্বার
এমনি কতটুকু লম্বা? কতটুকু?
পঞ্চান্ন
পঞ্চান্ন ফিট লম্বা, ষাট না?
ষাট ধরেন, ষাট।
পাশে কতটুকু? পাশে পা মুখপাত, মুখপাত পঁচিশ। হ্যাঁ, তবে ইউনিট সুন্দর দুই ইউনিট মিলাতে পারবেন, যেহেতু জায়গা এমনি লম্বা আছে, যেহেতু আরেকটা রাস্তা আছে এদিক দিয়ে সিঁড়ি করে দুই ইউনিট সুন্দর মিলান যাবে। এই যে এখানে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি আছে এখানেই চার শতক গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, যদিও গন্ডা বেশি চাচ্ছে, আলোচনার সুযোগ, কথা বলার সুযোগ আছে। গন্ডা এক কোটি চাচ্ছে, কথা বলার সুযোগ আছে। তো এই পর্যায়ে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।